RG KAR কাণ্ডের প্রতিবাদে উত্তাল বাংলা। সেই জায়গা দাঁড়িয়ে আজ আমডাঙ্গা মাধবপুর এলাকায় স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা প্রতিবাদ জানালে মোমবাতি হাতে নিয়ে। আন্দোলনকারীদের দাবি, মহিলা চিকিৎসকের উপর নারকীয় অত্যাচার এবং মর্মান্তিক মৃত্যু, ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক সাজা এবং ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিলে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। Bureau report, NB Bangla media.
বিচার চাই, বিচার চাই, এর বিচার চাই। মেয়েদের উপরে এই অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সারা জীবন হয়ে আসছে, শুধু একটা মেয়ে নয়, প্রতিটা ঘরেই হচ্ছে, যেটা আমরা জানি না, সেটার বিচার চাই। সবাই চুপ করে থেকো না, উঠে জাগো। এই বাচ্চা আমার মেয়েও আছে ঘরে, আমি মা, আমি তো মা, তাহলে আমার ঘরেও মেয়ে আছে। উঠে জাগো সবাই, মেয়েদের অত্যাচার মানবো না, মানবো না, মানবো না। নোংরামি ছাড়ো, তোমরা নোংরামি ছাড়ো। তোমরাও বাবা, তোমাদের ঘরেও মেয়ে আছে, তাহলে মা মাতা মার কষ্ট হয়, সবাই জেগে ওঠো। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
যেভাবে আন্দোলন গড়ে উঠেছে, দোষীরা শাস্তি পায় বলে মনে করছেন?
শাস্তি না পেলে আমরা ছাড়ছি না, দোষীরা না শাস্তি পেলে ছাড়বো না। আরো বড় হবে, আরো বড় হবে আন্দোলন।
রাজ্য সরকার যেখানে একেবারে ফাঁসির দাবি করেছেন, আর কি বলবেন একেবারে?
ফাঁসি না, পাবলিকের হাতে ছেড়ে দিন, তারপরে দেখছি।
আপনার নাম?
মিতা ঘোষ।
কোথায় মিছিলটা?
মাধবপুরে বাড়ি।
আচ্ছা।